এই ডিজাইনটা যে আসলে কত শতবার করা হয়েছে তার ঠিক নাই, অনেকবার আসলে করা হয়েছে, এক পাউন্ডের মধ্যে দুই পাউন্ডের মধ্যে অনেক টাইপের মধ্যেই করা হয়েছে। বাট এইগুলো কেকগুলো বড় হইলে বেশি ভালো হয় দেখতে, ফ্লাওয়ার ডিজাইন দেখতে ভালো লাগে। বাট এক পাউন্ডের মধ্যেও বেশ ভালোই করছিলাম, খারাপ হয়নি। তো এটা যেহেতু নিতু আপুর ডিজাইন ছিল, তো করা একটু টাফ, যেহেতু ওনার ডিজাইনগুলো অনেক ট্রিকি হয়। তো আমি এই এই ডিজাইনের জন্য যে ফ্লাওয়ারগুলো লাগে এগুলো আমি আগে থেকেই করে ফ্রিজে রেখে দেই, কারণ দেখা যায় যখন আমি বসাবো কেকের ওপর তখন ইজিলি বসাইতে পারি, বা তার এক দুই ঘন্টা আগে বসাইলে করে রাখলেও দেখা যায় যে গলে যায়। একটু আগে ভাগে করে রাখলে মানে বসাইতে অনেক বেশি সুবিধা হয়, যেটা আসলে দুই এক ঘন্টা আগে বানাইলে হয় না, বা সাথে সাথে বসাইতে গেলে এই গরমকালে একদমই গলে গলে যায়, যার ফলে একটু ফ্রিজে সেট করতে মানে করে নিলে জিনিসটা ভালো হয়। এখানে এই যে আমি স্লাইস করে নিচ্ছি, এইটা না একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে ফার্স্টের বার আমাকে যখন একটা আপু এরকম স্লাইসের একটা কেক দিছিল, ওইটাতে না কোনো ডিজাইন ছিল না, মানে কিছু ছিল না, জাস্ট এরকম একটা স্লাইস ছিল আর ফ্লাওয়ারও মেবি মানে ওইভাবে ছিল না। তো উনি আমাকে স্লাইস দিতে বলছে, আমি আর ওইটা না বুঝিনি, মানে এই যে এটা কি ডিজাইন ওইটা কি ডিজাইন, ওইটা স্লাইসের ডিজাইন হয়নি, একদম মানে বাঁকা কেমন জানি একটা ডিজাইন হয়ে গেছে, মানে উল্টাপাল্টা ডিজাইন হয়ে গেছে, স্লাইসের ডিজাইন একদমই হয়নি। তো ওইটা যখন আমি পরে আপু আমাকে ছবি পাঠায় তখন আসলে বুঝতেছিলাম যে আসলে তো এটা স্লাইসের ছবিই হয়নি, মানে কোনো ভাগেই না। আসলে আমি প্রথমে বুঝিই নাই যে ওটা একটা স্লাইস। তো ওই প্রথম আমার ওই রকম স্লাইস কেকটা একটা ভুল হয়ে গেছিলো। তারপর থেকে আসলে এই ডিজাইনটা স্লাইসের মধ্যে এই ডিজাইনটা আমার বেশিরভাগ করা হয়েছে, চেরি ফুল প্লাস হচ্ছে ওই যে স্লাইসটা থাকে, এরকম ডিজাইনটাই আমার বেশি করা হয়েছে। আর এইটা হচ্ছে পিঙ্ক, হালকা পিঙ্ক আর গাঢ় পিঙ্ক মিক্স করা, আর অন্যান্যগুলো হয় একদম হালকা পিঙ্ক কিংবা একদম গাঢ় পিঙ্ক, মানে যে যেরকম ইচ্ছা। এরকম একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার পেজে অনেকবার করছি মেবি, আবার পিকচারও আপলোড করা আছে। তো এখানে এই আপুটা হচ্ছে যে আপুটা নিচ্ছিল না ভাইয়া নিচ্ছিল আমি আসলে সঠিক জানি না, কারণ দুইজনে মিলে নিচ্ছিল কাউকে সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে ওনার ভাবিকে মনে হয় যে ভাই আর বোন মিলে নিচ্ছিল তার ভাবিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বাট কেকটা ওনারা মানে খুব ই ছিল যে ভালো যাতে হয়, তার ভাবি যাতে পছন্দ করে, এইরকম টাইপের ছিল। তো এখানে হচ্ছে যে স্পেশাল স্লাইস ফর যার নাম তার তার নামটা লিখতে বলছিল, আর নিচে হচ্ছে আরও একটু কিছু লিখতে বলছিল, ওইটা দেখে আসলে বোঝা গেছে যে কি কার জন্য নিচ্ছে। ওইটা আমি এখানে ভিডিওতে শো করি নাই, কারণ হচ্ছে ওটা আমি লাস্টে বসাই দিছিলাম, ওইটার ভিডিওতে শো করার মনে ছিল না। যাই হোক, কেকটা আমি হাফ হইতে না হইতে আরেকটা লাস্টের ক্লিপ নিতে ভুলে গেছিলাম, মানে হয়তো ক্লিপে চাপ দিছি, ক্লিপটা অন হয় নাই, যার জন্য মানে অর্ধেক অর্ধেকেই থেকে গেছে ক্লিপটা। এই যে যে স্লাইসটা আমি করলাম ওইটা আসলে একদম পারফেক্ট শেপে আসেনি, পরে হচ্ছে যে একটু এরকম আর্ট করে করে একটু শেপে আনলাম, যাতে হচ্ছে একটা ভালো একটা স্লাইস বোঝা যায় অ্যাকচুয়ালি। কারণ দেখা যায় যে এরকম স্লাইস করতে ধরে মানে কালার আঁকা বাঁকা হয়ে যায়, পরে আর দেখতে ভালো লাগে না। এই তো আমার কেকটা মোটামুটি রেডি, আমি জাস্ট একটু ফুলের রেণু দিয়ে দিচ্ছি। এই তো শেষ কেক।